আবার চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম সুন্দর একটা ডিভাইস, এটা হচ্ছে ফোর জি স্পাই ক্যামেরা। দেখতে পাচ্ছেন, এটা সবচেয়ে বর্তমান বেশি প্রয়োজন এই বর্তমান সমাজে। আপনার ফোর জি মানে হচ্ছে এটা আপনার সিম, যে কোনো কোম্পানির সিম ইউজ করে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এটা কন্ট্রোল করা যাবে, মোবাইলে আপনি সরাসরি দেখতে পাবেন। তো চলুন দেখি আমরা এটা আনবক্সিং করে কি কি কনফিগারেশন আছে, কি যে কি কি এটাতে আছে। এটাতে আছে একটা ম্যানুয়াল পেপার, এ হচ্ছে ক্যামেরাটা ফোর জি, খুব কোয়ালিটি ফুল, একদম এইচডি মেগাপিক্সেল, দুর্দান্ত একটা ভিডিও ফুটেজ আসে। মেমোরি সিস্টেম আছে, সিম সিস্টেম আছে, অন অফ সুইচ আছে, চার্জিং পোর্ট সিস্টেম আছে। ছোট্ট, আমার হাতের দুই আঙ্গুলের মাঝখানে এটা ধরা যায়, এত ছোট, একদম এইচডি মেগাপিক্সেল। এটা আছে রয়্যাল প্লাগ, যে কোনো জায়গাতে আপনি ফিক্স ভাবে ইউজ করতে পারবেন। এখানে আছে একটা মাউন্ট দেওয়া আছে, যে কোনো জায়গাতে আপনি স্টপ করতে পারবেন, যে কোনো জায়গাতে আপনি ফিক্স ভাবে স্টপ করতে পারবেন। একটা চার্জিং কেবল আছে সাথে, একটা মাউন্ট ক্লিপ আছে ওটাকে ধরে রাখার জন্য। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে gadget and electronics, Mymensingh, Rambabu road. ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।